আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের ওল ভাপা। আমরা ওলের ডালনা খাই, ওলের ভাতে খাই, ওল চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাই, ইলিশ মাছের মাথা দিয়ে খাই, কিন্তু এমন করে ভাপা হয়তো অনেকেই খান না বা জানেন না। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r Rannaghare আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখি এই সুস্বাদু ওল ভাপা কিভাবে বানাবো আমরা। আমি ওল একেবারে কেটে ধুয়ে নিয়েছি, এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দেখুন ধুয়েও নিয়েছি। কাঁচা লঙ্কা নিয়েছি স্বাদ মতো, রয়েছে কারি পাতা, রয়েছে সর্ষে এক চামচ সাদা, টক দই, পোস্ত এক চামচ মানে এক টেবিল চামচ, টমেটো রয়েছে অর্ধেক। চলুন প্রথমে আগে ওলগুলো আমি সেদ্ধ করে নেব ভালো করে। কড়াই বসিয়ে জল দিয়ে দিয়েছি, ওভেনে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবারে নুন হলুদ দিয়ে আমি ওল ভালো করে সেদ্ধ করে নেব। এইভাবে ওল ভাপা হলে দুপুরবেলা গরম ভাতের সঙ্গে কিন্তু আর কিছুই লাগবে না। এত সুস্বাদু হয় ওল ভাপা খেতে, ভাবা যায় না। এবারে হলুদ দিয়ে দিলাম। আমি একটু অফ ক্যামেরাতে নুনও দিয়ে দিয়েছি। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, দেখুন কি করে ওল ভাপা তৈরি করি। আমি সর্ষে আর পোস্ত খুব ভালো করে ধুয়ে নেব। একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। আমি দু চামচ পোস্ত দেব, টক দই আছে সাথে, আরও একটু পোস্ত দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এইভাবে ধুয়ে নিলে, কারণ পোস্ত আর সর্ষেতে অনেক রকম ধুলোবালি ময়লা থাকে, এই কারণে সবসময় এই ধরনের মশলাগুলো ধুয়ে তারপরে পেস্ট করলে ভালো হয়। আমি একটি ব্লেন্ডার নিয়েছি, ব্লেন্ডারে পেস্ট করে নেব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি তিনটে কাঁচা লঙ্কা এর সঙ্গে বেটে দেব, আর বাকিগুলো আমি সামান্য চিড়ে চিড়ে এর মধ্যে দেব জাস্ট ফ্লেভারের জন্য, ভাপার মধ্যে দেব জাস্ট ফ্লেভারের জন্য। টক দইও আমি এর মধ্যে দিয়ে একবারে পেস্ট করে নিচ্ছি মশলার সঙ্গে। আমি তিন চামচ টক দই নিয়েছি, পুরোটাই দিয়ে দিলাম।
এইভাবে একবার ওল ভাপা তৈরি করে দেখবেন, সত্যি আর অন্য কিছু খাবেন না। আপনারা চাইলে এর মধ্যে একটু নারকেলও দিতে পারেন। নারকেল দিলে আরও খেতে ভালো হয়, কিন্তু আমার কাছে নারকেল ছিল না, তাই দিলাম না। আপনারা একটু নারকেল দিয়ে নিতে পারেন। ওল কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে পারফেক্টলি। এইবারে আমি জল ঝরিয়ে নামিয়ে নেব। আমি একটি ঝাঁঝরি হাতা নিয়েছি, দেখুন জল ঝরিয়ে ওলগুলো নামিয়ে নিচ্ছি। ওল সেদ্ধ হবে কিন্তু গলে যাবে না, ঠিক এই রকমভাবেই কিন্তু সেদ্ধ করতে হবে। ঘেটে গেলে কিন্তু ভাপা দেখতে সুন্দর লাগবে না আর খেতেও ভালো লাগবে না। সবগুলো ওলই আমি তুলে নিলাম। এইবারে আমি ভাপাটা কিভাবে তৈরি করছি সেটা দেখাবো। আমি একটা টিফিন কৌটো নিয়েছি, দেখুন এর মধ্যে পুরো মশলাটা ঢেলে দিলাম। মশলাটা আগে রেডি করে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এতে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও দেবো টমেটো দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল না দিলে কিন্তু এটা ভালো লাগবে না খেতে। আপনারা আপনাদের পরিমাণ মতো সব কিছু দিয়ে নেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি নুনও দিয়ে দেবো স্বাদ মতো, একটুখানি চিনিও দেব, তাহলে স্বাদের ব্যালেন্স থাকে। মশলা মিশিয়ে নেওয়া হয়ে গেছে, নুন দিয়ে দেবো এর মধ্যে। এবারে ওলগুলো এর মধ্যে দেব, ভালো করে মাখিয়ে নেব। চামচ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে একটা ফোড়ন দেব কারি পাতা, সর্ষে, শুকনো লঙ্কা দিয়ে, তাহলে এর ফ্লেভার হয়ে যাবে অসাধারণ। যাকে এক কথায় বলা হয় এই রকম ওল ভাপা সত্যি অনেকে খাননি। এইভাবে একবার ওল ভাপা আপনারা তৈরি করে দেখবেন, অপূর্ব লাগবে। মিক্সিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম এর মধ্যে। এবারে দেব একটু নুন। নুন আমি স্কিপ করে গিয়েছিলাম, তাই নুন দিয়ে দিলাম।
চিনি দিয়ে দিলাম, ছোট এক চামচের এক চামচ চিনি দিলাম, একেবারেই ছোট চামচটা। এবার নুন চিনিও ভালো করে মিশিয়ে নিই। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিলাম আরও একটু সর্ষের তেল। দিয়ে দেবো এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, আর দেবো কালো সর্ষে। এত সুস্বাদু ওল ভাপা, কালো সর্ষে দিয়ে দিলাম এক চামচ, মানে এক চা চামচ। এবার দিয়ে দিলাম কারি পাতা। সুগন্ধ বেরোলেই নামিয়ে নেব। দারুণ গন্ধ বেরিয়েছে। এই ফোড়নটার যা সুন্দর গন্ধ, জাস্ট ভাবা যায় না। এইবারে দিয়ে দিলাম এই ভাপার মধ্যে এটা ঢেলে পুরো দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে আমি ঢাকনাটা বন্ধ করে দেব। তাহলে কি হবে, ভাপার সুন্দর যে ভাপার ভেতরে সুন্দর গন্ধ যাবে এই ফোড়নের। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওপর দিয়ে, চেরা কাঁচা লঙ্কা। ঢাকনা বন্ধ করে দেব। এইবারে কড়াইতে জল আগে থেকেই ফুটতে দিয়ে দিয়েছি। এবারে বসিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে দিলাম। এবার সাত আট মিনিট মতন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে করে ফুটতে দেব। সাত আট মিনিট পর দেখুন হয়ে গেছে ভাপা। এবারে ঠান্ডা হলে আমি নামিয়ে নেব। গ্যাস অফ করে দিচ্ছি। এবার নামিয়ে নিয়েছি। দেখুন গরম, খুলতে অসুবিধা হচ্ছে। এবার খুলে ফেললাম। দেখুন দেখুন তো কত সুন্দর ওল ভাপা তৈরি হয়েছে। যেমন দেখতে তেমন কিন্তু খেতে। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই ওল ভাপার কিন্তু কোনো জুড়ি নেই। একদম অন্য কিচ্ছু খাবেন না, মাছ মাংস এর সাথে যাবেই না। শুধু এই আইটেমটা দিয়েই কিন্তু আপনারা পুরো ভাতটা খেয়ে নিতে পারবেন দুপুরবেলা। এত টেস্টি খেতে হয়। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনারাও এইভাবে ওল ভাপা তৈরি করুন, বাড়ির সকলকে খাওয়ান, নিজে খান, দেখবেন প্রত্যেকে প্রশংসা আপনার করতে বাধ্য হবে। দেখুন কত সুন্দর হয়েছে ওল ভাপা, যেমন গন্ধ বেরিয়েছে তেমন কিন্তু খেতেও, দেখতেও অসাধারণ, খেতেও কিন্তু অসাধারণ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়, চ্যানেলটিকেও আমি অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। দেখুন কত সুন্দর ওল ভাপা তৈরি হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে একবার তৈরি করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এইভাবে ওল ভাপা তৈরি করে খান। আপনারা সকলে ভালো থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সকলে।